ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনার ভয়ানক একাদশ ঘোষণা। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের আগামী ম্যাচে শক্তিশালী ব্রাজিলের বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। অর্থাৎ আগামী ম্যাচে বিশ্ব দেখবে আরও একটি সুপার ক্লাসিকো, অর্থাৎ ব্রাজিল আর্জেন্টিনার লড়াই। এই দুই দল একে অপরের মুখোমুখি হতে এখন থেকে কড়া প্রস্তুতি শুরু করে দিয়েছে। দর্শক, আর্জেন্টাইন বিভিন্ন স্থানীয় সংবাদ মাধ্যমের মতামত অনুযায়ী কেমন হতে চলেছে ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনার ভয়ানক একাদশ, কে কে সুযোগ পেতে চলেছেন একাদশে, বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিও। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের জন্য ইতিমধ্যে 12টি ম্যাচ খেলে ফেলেছে আর্জেন্টিনা, ব্রাজিল, উরুগুয়ে, কলম্বিয়া সহ ল্যাটিন আমেরিকার প্রত্যেক দলগুলো। 13তম রাউন্ডের ম্যাচ খেলতে মাঠে নামবে তারা আগামী ফিফার বিরতিতে, যেখানে কিনা আর্জেন্টিনার দুই প্রতিপক্ষ হল ব্রাজিল এবং উরুগুয়ে। অন্যদিকে ব্রাজিল মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং কলম্বিয়ার বিপক্ষে, যে কারণে ব্রাজিল এবং উরুগুয়েকে পরাজিত করতে এখন থেকে কড়া প্ল্যান শুরু করে দিয়েছে আর্জেন্টাইন মাস্টারমাইন্ড স্কালোনি। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কেমন হতে যাচ্ছে ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনার শক্তিশালী একাদশ। দর্শক, গোলকিপার হিসেবে বরাবরের মতোই এমি মার্টিনেজ থাকছেন, এটাতে কোনো প্রকার সন্দেহ নেই। ডিফেন্ডার হিসেবে যে চারজনকে দেখা যাবে তারা হলেন Nicolas Tagliafico, Cristian Romero, Nicolas Otamendi এবং নাহুয়েল মলিনা। এই চারজনের থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি ব্রাজিলের বিপক্ষে ডিফেন্স লাইনে। অন্যদিকে মিডফিল্ডার হিসেবে যে চারজনকে দেখা যেতে পারে তারা হলেন Alexis Mac Allister, Rodrigo De Paul, Leandro Paredes এবং এনজো ফার্নান্দেজ। ব্রাজিলের বিপক্ষে চারজন মিডফিল্ডার স্টার্ট করতে পারেন লিওনেল স্কালোনি এবং ফরওয়ার্ড লাইনে যে দুজন থাকতে পারেন তারা হলেন লিওনেল মেসি এবং লাউতারো মার্টিনেজ। তবে লাউতারো মার্টিনেজের পরিবর্তে জুলিয়ান আলভারেজেরও থাকার সম্ভাবনা রয়েছে। এটি হতে চলেছে ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনার শুরুর একাদশ, যেখানে কিনা সাবস্টিটিউট অর্থাৎ বদলি খেলোয়াড় হিসেবে দলে থাকবেন Paulo Dybala, Julian Alvarez, Nicolas Gonzalez, Alejandro গার্নাচোর মতো তারকা প্লেয়াররা। দর্শক, এই একাদশ নিয়ে কি ব্রাজিলকে হারানো সম্ভব? গত ম্যাচে যখন আর্জেন্টিনা ব্রাজিলের মুখোমুখি হয়েছিল তখন ব্রাজিলকে পরাজিত করেছিল আর্জেন্টিনা। এবার 2025 সালে আবারও মুখোমুখি ফুটবল ইতিহাসের এই দুই চির প্রতিদ্বন্দ্বী দল, যেখানে হেড টু হেড পরিসংখ্যানে আর্জেন্টিনার চেয়ে কিছুটা এগিয়ে রয়েছে ব্রাজিল। তবে বর্তমান পারফরমেন্স অনুযায়ী আর্জেন্টিনা ব্রাজিলের চেয়ে পিছিয়ে নয়, বরং আর্জেন্টিনা ব্রাজিলের চেয়ে এগিয়ে রয়েছে বর্তমান পারফরমেন্স অনুযায়ী। দর্শক, শেষ পর্যন্ত কে জয় পাবে বলে আপনার কাছে মনে হয়, আর্জেন্টিনা নাকি ব্রাজিল? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।